আসসালামু আলাইকুম, আমি doctor Jalis Mahmud, endoscopic urologist, consultant, People's Hospital. আজকে আমরা কথা বলবো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। এটা পুরুষদের হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ডের, যেটাকে আমরা বলি benign enlargement of the prostate বা বিপিএইচ। সাধারণত পুরুষদের মূত্র পথে হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ড থাকে এবং সেটা দশ থেকে পনেরো সিসি ওজন থাকে, কিন্তু যখন বয়স পঁয়ত্রিশ বা চল্লিশ হয়ে যায় তখন এই প্রোস্টেট গ্ল্যান্ড হরমোনাল কারণে বড় হওয়া শুরু করে। কারো কারো হচ্ছে গিয়ে সেটা খুব দ্রুত বেড়ে যায় এবং যখন এটা তিরিশ থেকে চল্লিশ গ্রামের বেশি হয়ে যায় তখন এটাকে আমরা বিনাইন প্রোস্টেটিক হাইপারট্রফি বলি। এটার ফলে অনেক সময় অনেকের প্রস্রাব করতে অনেক রকমের সমস্যা হয়। সমস্যাগুলো কি? যেমন ধরেন দীর্ঘ সময় ধরে প্রস্রাব করা, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হওয়া, প্রস্রাব সম্পূর্ণরূপে ক্লিয়ার না হওয়া, প্রস্রাব করার পরে তলপেটে চাপ অনুভব করা। যখন হচ্ছে এই প্রোস্টেট গ্ল্যান্ড আরো আয়তনে বড় হয়ে যায়, ষাট গ্রাম বা সত্তর গ্রাম হয়ে যায়, অনেক সময় অনেকের প্রস্রাব আটকে যেতে পারে, যেটা হচ্ছে ঝুঁকিপূর্ণ একটা সমস্যা পুরুষদের, এবং এখান থেকে প্রস্রাবে ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেটা থেকে পরবর্তীতে কিডনিতেও অনেক সমস্যা তৈরি করে। সুতরাং এই প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেলে আমাদের করণীয় কি? প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেলে করণীয় কয়েকটা পদ্ধতি আছে। যখন এটা তিরিশ বা চল্লিশ গ্রামের মতো থাকে, অল্প বৃদ্ধি পায়, তখন আমরা এটাকে ওষুধের মাধ্যমে কন্ট্রোল করার চেষ্টা করি। আলফা ব্লকার বা five H T C blocker, alfuzosin, Uromax, এই ধরনের ওষুধ দিয়ে আমরা যে লক্ষণগুলো সেগুলোকে মিনিমাইজ করার চেষ্টা করি। কিন্তু ডেফিনেটিভ চিকিৎসা হচ্ছে গিয়ে অপারেশন করা। প্রোস্টেট সার্জারি অনেক রকমের আছে, trans urethral rectal prostatectomy, open prostatectomy বা হচ্ছে টিইউভিপি, টিইউআইপি। সাধারণত এখন আমরা হচ্ছে মেশিনের মাধ্যমে প্রোস্টেট সার্জারি করে থাকি। এটাতে সুবিধা হলো বাইরে থেকে কোনো কাটাছেঁড়া করার দরকার হয় না, খুব দ্রুত সময় রোগীরা রিকভারি করে এবং কম সময় হসপিটালে থাকা লাগে। পরবর্তীতে কমপ্লিকেশন এটা অনেক কম হয়। সুতরাং প্রোস্টেট যদি হচ্ছে গিয়ে কোনো কারণে বড় হয়ে যায় বা সমস্যা দেখা দেয়, সেটার জন্য দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে এর সঠিক উপায়ে চিকিৎসা করাটাই জরুরি। এবং এটা অপারেশন করার পরে কিছু নিয়মকানুন আছে, সেগুলো মেনে চলতে হবে এবং সম্পূর্ণরূপে ডাক্তারের পরামর্শ মেনে চললে প্রোস্টেট বড় হয়ে গেলে হচ্ছে গিয়ে মারাত্মক রকমের কোনো সমস্যা হবে না। কিন্তু যদি দীর্ঘদিন প্রোস্টেট বড় থাকে, চিকিৎসা না করা হয়, সেক্ষেত্রে কি হতে পারে? সেখান থেকে প্রোস্টেটে পুঁজ হতে পারে, প্রস্রাব ইনফেকশন থেকে কিডনি ড্যামেজ হতে পারে, কিংবা হচ্ছে গিয়ে প্রোস্টেটে হচ্ছে ক্যান্সার হতে পারে। তাই সকলের উচিত প্রোস্টেট বৃদ্ধি হয়ে গেলে ইউরোলজিস্টের পরামর্শ মতো সঠিক চিকিৎসা করা। ধন্যবাদ সবাইকে।